জীবনে হুট করেই একটা ঝড় আসে, মুহূর্তেই সমস্ত সাজানো আনন্দকে ভেঙে চুরে একাকার করে দেয়। সে ঝড়ের ধাক্কায় হঠাৎ করেই আমরা কেমন যেন বদলে যাই। অনেক কথা বলার থাকলেও আগ্রহটা কমে যায়। কাছের মানুষের সংখ্যা কমতে কমতে হাতে গোনা দু চারজন এসে থামে, কখনো বা একেবারেই কেউ থাকে না। বুকের ভেতরে সমুদ্রটা শুকিয়ে যায় অনাদরে, আত্মচিৎকারে সেখানে হাহাকার খুব জমে। চোখের সৌন্দর্যটা যেন হারিয়ে যায়, মুগ্ধ হই না আর আগের মতো। নারিকেলের পাতার ফাঁকে চাঁদের উকিঝুঁকি দেখা হয় না বহুদিন। শিউলিতলার শিশির ভেজা শিউলির ঘ্রাণটাও টানে না। সকাল সকাল এক কাপ চা না হলে সারাদিনটা মাটি হয়েছে বলে মনে হতো। সেই চায়ের নেশাটাও আর কাজ করে না। মিট শেপে পড়ে থেকে কাপগুলোই ধুলোর আস্তরণ। কবিতা, উপন্যাস কিংবা মগজ খাটানো গোয়েন্দা কাহিনীতে আগের মতো আর হুমড়ি খেয়ে পড়া হয় না। হঠাৎ মনে পড়া স্মৃতি থেকে দীর্ঘশ্বাসের আওয়াজ ছাড়া আর কিছুই পাই না। হাতের রেখা হাতড়ে যায় সুখের আশায়, কিন্তু সেই সুখের কবে, কোথায়, কিভাবে অপমৃত্যু হয়েছে তা কে বা জানে। তাই হয়তো সহস্রবার খুঁজেও তাকে আর পাওয়া যায় না। তবুও একা লাগে না কিছুতেই, বরং ভালোই লাগে। এসব অনাদরের হাহাকার, গভীর রাতের ফুঁপিয়ে ওঠা, সকালের বিষণ্ণতা, দুপুরের অবহেলা আর বিকেলের মন খারাপ।